হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসলাম FASHION KA GHAR থেকে কিছু অফারের গাউন এবং নায়রা কাট নিয়ে। তো সবার আগে নাম, ঠিকানা, অ্যাড্রেসে চলে যাচ্ছে। FASHION KA GHAR 3/3 Eastern Mallika shopping complex, level 3, Dhaka 1205। স্ক্রিনে দেওয়া থাকবে তিনটি contact number, imo, WhatsApp available আছে। যারা এই অফার কালেকশনগুলো লুটে পড়ে নিতে চাচ্ছেন তারা চলে আসবেন আমাদের FASHION KA GHAR শপে, আর না হলে স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। তো ফার্স্টে আমরা একটা ক্রেপ গাউন দিয়ে শুরু করব। প্রাইসগুলো কিন্তু থাকবে একেবারে মাথা নষ্ট করা অফারের মধ্যে থাকবে। এগুলো হচ্ছে টিনেজার গাউন থাকবে। এটা হচ্ছে সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা, পুরো বডিটাই ছেটানো কাজ করা, নিচের প্যানেল পোর্শনটাও কিন্তু গর্জেস হবে এবং ব্যাক সাইডটাও কিন্তু সেম কাজ করা থাকবে। হাতাটা হবে মৌসুমি হাতার মধ্যে, একটু হাতাটা দেখাই। এটা তো মৌসুমি হাতার ভিতরে থাকবে এবং সাথে থাকবে একটি চুড়িদার প্যান্ট কাজ করা এবং গাউন এই দুপাট্টা থাকবে, ঠিক আছে। দুপাট্টাটাও সেম ফ্যাব্রিক্সের। প্রাইসটা পড়বে মাত্র 2250 টাকা। এই জন্য আগে বলছি লুটে পুটে অফার, ঠিক আছে। তো এটা হচ্ছে আরেকটা ডিজাইন, ঠিক আছে। তো কালারগুলো হচ্ছে, এটা হচ্ছে মফ কালার, ঠিক আছে। এগুলো এক পিস করে হবে, যারা নিতে চাচ্ছেন দ্রুত নিয়ে নেবেন, এখন বিয়ে শাদির মৌসুম। প্রাইসটা পুরো ভিডিওতে সেমই থাকবে, শুধু ডিজাইন এবং কালারগুলো চেঞ্জ হবে। হ্যাঁ, 2250 টাকা। এটা হচ্ছে সি গ্রিন কালার, এটা হচ্ছে নায়রা কাট থাকবে, ঠিক আছে। এটাও কিন্তু সম্পূর্ণটা রিয়েল স্টোনের কাজ করা। নেক পোর্শনটা দেখায় দেয়, রিয়েল স্টোন জারি ওয়ার্ক, জারদোসি ওয়ার্কের কাজ করা থাকবে। প্যানেলটাও কিন্তু সম্পূর্ণ গর্জেস কাজ করা থাকবে, ফ্রন্ট ব্যাক ছিটানো কাজ করা থাকবে, ঠিক আছে।
পিছনে সাজানো কাজ করেছে।
সাথে থাকবে একটি স্কার্ট প্লাজো, সাথে থাকবে একটি স্কার্ট প্লাজো, প্লাজোর প্যানেলটা কিন্তু কাজ করা থাকবে। সাথে থাকবে একটি দুপাট্টা। প্রাইস পড়বে 2250 টাকা। এটা হচ্ছে আরেকটা ডিজাইন। তো কেউ যদি কিছু মনে না করেন, আমাদের এগুলো কিন্তু অফার দেওয়ার কারণ হচ্ছে আমাদের স্টক আর কি ক্লিয়ার করার জন্য, আর কিছুই না। এগুলো আমাদের অ্যাভেলেবেল প্রোডাক্ট এখন নাই, আর এগুলো হচ্ছে আমাদের পূর্বের প্রাইসটা কিন্তু অনেক বেশি ছিল, তো যে কারণে এগুলো আমাদের অফার প্রাইসে দেওয়া, ঠিক আছে। এটা সালোয়ারটাও সম্পূর্ণ কাজ করা, ওড়না থাকবে বড় ওড়না কাজ করা। এটা হচ্ছে লেমন কালারের ভিতরে থাকবে। লেমন কালারটা অনেক গর্জেস, পুরোটাই কিন্তু সিকোয়েন্স হবে, কিন্তু কিছু পরে যাওয়ার মতো বা কিছু মানে পরে যাবে এরকম কোনো সম্ভাবনা নাই, পুরোটাই কাজ করা, অনেক গর্জেস। এরকম জামা কিন্তু আপনার মার্কেট ঘুরে কিনতে চাইলে কিন্তু আপনার সর্বনিম্ন বাজেট রাখতে হবে 4500 টাকা, 5000 টাকা, ঠিক আছে। সাথে স্কার্ট প্লাজো আর হচ্ছে ওড়নাটা কাজ করা থাকবে সেম। প্রাইস পড়বে 2250 টাকা। এটা হচ্ছে আরও একটা ডিজাইন, এটা হচ্ছে পেঁয়াজ কালারের ভিতরে থাকবে, গলায় সুন্দর করে কিছু টার্সেল করা থাকবে। বডিটা থাকবে ফ্রি সাইজের ভিতরে, যারা স্লিম তাদের জন্য একদম পারফেক্ট হবে, যারা হেলদি ভিতরে কাপড় থাকবে ছেড়ে নেবেন। তো নেওয়ার আগে একবারে ক্লিয়ার মানে নিজেরটা সাইজ জেনে নেবেন, ঠিক আছে। কারণ এগুলো যে নেওয়ার পরে বলবেন সাইজ হয় না, ওরকম কিছু না, স্টক ক্লিয়ার, সাইজ অ্যাভেলেবেল হবে না, ঠিক আছে। এটা সব প্রাইস 2250 টাকা।
প্রাইস 2250 টাকা।
যারা গিফট করতে চাচ্ছেন গিফটের জন্য কিন্তু এগুলো নিতে পারেন। এরকম জামা গিফট করলে আসলে কেউ ধরতে পারবে না যে আসলে এগুলো অফার প্রাইসের জামা। তো যারা গিফট টিফট করতে চাচ্ছেন তারা নিতে পারেন। প্রাইস একদম হাতের নাগালে 2250 টাকা, স্টুডেন্ট বাজেট, তাও আবার ঘাড়ারা প্যান্ট, ঠিক আছে।
আবার ঘাড় রাখেন
তো আমাদের ডেইলি কিছু অফার ভিডিও থাকবে ডিসেম্বর মাস জুড়েই, ঠিক আছে। তো যারা নিতে চাচ্ছেন নিয়ে নেবেন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটার ভিতরে অনেক can can দেওয়া আছে। বডি সর্বোচ্চ 42 হবে, এটা 42 44, অনেক সুন্দর করে কাজ করা, নিচে কিন্তু র্যাফেল করা আছে, হাতা বডি কাজ করা, ব্যাক সাইডে কাজ করা, অনেক অনেক can can আছে।
এবং ভিতরে can can আছে,
হ্যাঁ, ফ্লাপি করার জন্য অনেক can can দেওয়া আছে। প্রাইস মাত্র 2250 টাকা।
চুড়িদার পাবেন এবং টোন পাবেন।
চুড়িদারের সাথে একটি গর্জেস দুপাট্টা। ভিডিওর লাস্ট ওয়ান কালেকশন হচ্ছে এই ডিজাইনটা। এটাও কিন্তু সম্পূর্ণটাই থাকবে গর্জেস কাজ করা, সুতো দিয়ে একদম মসলিন সুতোর সাথে স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। সাথে থাকবে একটি ঘাড়া পায়জামা এবং একটা কাজ করা দুপাট্টা। প্রাইসটা পড়বে 2250 টাকা। তো এই অফারগুলো যদি আপনার শপে এসে নিতে চান তাহলে চলে আসতে হবে FASHION KA GHAR 3/3 Eastern Mallika shopping complex level 3 Dhaka 1205। আর যারা বাসায় বসে কেনাকাটা করতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া তিনটা কন্ট্যাক্ট নাম্বার, যেটাতে খুশি কন্ট্যাক্ট করলে এই জামাগুলো নিতে পারবেন। তো এগুলো একটা করে হবে, নিতে চাইলে দ্রুত কন্ট্যাক্ট করতে হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।